আসসালামু আলাইকুম জানাচ্ছি সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো ও আনন্দে আছেন। আজকে আমি ভ্রমণ করব ঢাকা হতে সিরাজগঞ্জ। এ পথের যাত্রার সমস্ত ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। আমি এখন রয়েছি টেকনিক্যালে অবস্থিত জেনিন সার্ভিসের কাউন্টারে। ঢাকা হতে সিরাজগঞ্জ আমি জেনিন সার্ভিসে আজকে ভ্রমণ করব। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা থাকবেন। জেনিন সার্ভিস ঢাকা হতে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ হতে ঢাকা বেশ কয়েকটি রুটে তাদের সার্ভিস পরিচালনা করে থাকে। তার মধ্যে ঢাকা হতে সিরাজগঞ্জ যে রুটটি পরিচালিত হয়, আজকে আমি ভ্রমণ করব সেই রুটে। এখন আপনারা দেখছেন আমার ট্যুরমেট সিরাজগঞ্জ ব এগারো শূন্য শূন্য সাতাশ বাসটিকে। বাসটি ঠিক সাতটা ত্রিশ মিনিটে টেকনিক্যাল হতে সিরাজগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। টেকনিক্যাল কাউন্টার হতে ঠিক সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে সিরাজগঞ্জের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। ঢাকা হতে Sirajganj Zenin service non A C bus দ্বারা সার্ভিস পরিচালনা করে থাকে। সেই ক্ষেত্রে বাস ভাড়া তিনশত পঞ্চাশ টাকা। জেনিন সার্ভিসের সাথে আপনারা ভ্রমণ করলে অসম্ভব এবং অসাধারণ সুন্দর ভ্রমণ অভিজ্ঞতার সাক্ষী হতে পারবেন। জেনিন সার্ভিস সর্বদা সিরাজগঞ্জ ঢাকা রুটে অত্যন্ত সুনামের সাথে সার্ভিস পরিচালনা করে আসছে। আমার আজকের ট্যুরমেট বাসটিতে যে তিনজন স্টাফ রয়েছে, তিনজনই আমার পূর্ব পরিচিত। তাদের সাথে অসম্ভব সুন্দর একটি ভ্রমণ অভিজ্ঞতার সাক্ষী হতে যাচ্ছি। আপনারা আমার ঢাকা হতে সিরাজগঞ্জ যাত্রার পরিপূর্ণ অভিজ্ঞতাটি উপভোগ করুন। আশা করছি ঢাকা হতে সিরাজগঞ্জ যাত্রার অভিজ্ঞতাটি আপনাদের ভালো লাগবে। আমার ইউটিউব চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি বরাবরই চেষ্টা করে থাকি বিভিন্ন ট্রাভেল ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য। সেই লক্ষ্যে ঢাকা হতে সিরাজগঞ্জ যাত্রার আজকের অভিজ্ঞতাটি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। সাতটা ত্রিশ মিনিটে রওনা দিয়ে দেড় ঘন্টার মাথায় আমরা চন্দ্রা এসে পৌঁছালাম। আমাদের চালক ভাই অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে বাসটি পরিচালনা করে চন্দ্রা পর্যন্ত নিয়ে এসেছেন। জেনিন সার্ভিসকে ধন্যবাদ জানাতে চাই অসম্ভব এবং অসাধারণ দক্ষ স্টাফ দ্বারা সার্ভিস পরিচালনা করার কারণে ঢাকা সিরাজগঞ্জ রুটে তারা অত্যন্ত সুনামের সাথে ব্যবসা পরিচালনা করছে এবং যাত্রীদেরকে অত্যন্ত ভালো সার্ভিস দিচ্ছে বিধায় ঢাকা হতে সিরাজগঞ্জ রুটে জেনিন সার্ভিসের চাহিদা দিন দিন বেড়েই চলছে।
চন্দ্রা হতে অতি অল্প সময়ে আমরা আমাদের বিরতির স্থান জয়জ্যোতি ফিলিং স্টেশনে এসে পৌঁছালাম। আপনারা এখন দেখছেন আমার ট্যুরমেট বাসটির অবস্থা। জয়জ্যোতি ফিলিং স্টেশনে আসার পর নারায়ণগঞ্জ রুট হতে ছেড়ে আসা এগারো শূন্য এক বারো বাসটির সাথে আমাদের দেখা হয়ে গেল। বাসটির চালকের আসনে ছিলেন সম্মানিত এস কে রাসেল ভাই।
ডাইনে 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 লিয়া, ডাইনে লিয়া। ভাই স্লো আছে, ভাই স্লো আছে। ডাইনে রেখে, ডাইনে রেখে, ডাইনে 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 ডাইনে। বালিয়া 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 বালিয়া। রান ভাই, বালান। হালকা যান, হালকা যান। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ডাইনে ডাইনে। এগেন এগেন, বাম্পারে বাম্পারে এগেন। বাইক বাইক খারাপ হবো, ডাইন দে।
মির্জাপুর হাইওয়েতে পথ চলায় আমাদের দেখা হয়ে গেল মহাখালী হতে বগুড়াগামী অপারেটর একতা ট্রান্সপোর্টের নন এসি একটি বাসের সাথে। তার বাম্পার ধরে আমরা আমাদের পথ চলা অব্যাহত রাখলাম। তাকে ওভারটেক করে আমাদের চালক ভাই সামনের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। আমার ইউটিউব চ্যানেলে ঢাকা হতে সিরাজগঞ্জ, ঢাকা হতে বগুড়া, ঢাকা হতে নাটোর, ঢাকা হতে সৈয়দপুর, দিনাজপুর হতে ঢাকা, ঢাকা হতে শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ হতে ঢাকা ট্রাভেল ব্লগগুলো রয়েছে। আপনারা আমার এই ভিডিওর পাশাপাশি সে ভিডিওগুলোও দেখে আসতে পারেন। এছাড়াও কোন কোন অঞ্চলের ট্রাভেল ভিডিও আপনারা দেখতে চান তা অবশ্যই আমাকে জানাতে পারেন। আমি বরাবরের মতোই চেষ্টা করব আপনাদের মতামতের উপর ভিত্তি করে ট্রাভেল ব্লগটিকে পরিচালনা করার জন্য।
বৃহস্পতিবার রাতে রওনা দিয়ে এত কম সময়ের মধ্যেই যমুনা অ্যাপ্রোচ রোডে চলে আসব যা কখনো চিন্তাই করিনি। দীর্ঘ দুই আড়াই বছরের ভ্রমণ অভিজ্ঞতার আলোকে বলতে পারি, এটাই আমার বৃহস্পতিবার রাতে রওনা দিয়ে খুব অল্প সময়ে যমুনা অ্যাপ্রোচ রোডে চলে আসা। চলতে চলতে সিরাজগঞ্জ লাইনের একটি নন এসি বাসের বাম্পার ধরে আমরা এগিয়ে চলছি। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত জানার আগ্রহ থেকে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমরা এখন যমুনা সেতুর টোল প্লাজার খুব কাছাকাছি চলে এসেছি। টোল প্লাজা অংশে টোল প্লাজা দিয়ে শেষ করে যমুনা সেতু ধরে সিরাজগঞ্জ পর্যন্ত আমার পথ চলা আমি অব্যাহত রেখেছি। যমুনা সেতু ধরে রাতের পথ চলা আপনারা উপভোগ করছেন। যমুনা সেতু ধরে পথ চলার অভিজ্ঞতা বরাবরই অন্যরকম হয়ে থাকে। তা যদি রাতের বেলা হয় তাহলে অবশ্যই একটি অন্যরকম অনুভূতি এবং অসম্ভব সুন্দর দৃশ্যের অবতারণা হয়। ঢাকা হতে সিরাজগঞ্জ যাত্রায় আমি সিরাজগঞ্জ শহর পর্যন্ত যাব না, আমি বেলকুচি সিরাজগঞ্জ যেহেতু যাব তাই আমি যমুনা সেতু পার হওয়ার পর সয়দাবাদ বাস স্টেশন পয়েন্টে নেমে যাব। অসংখ্য এবং অসাধারণ সুন্দর অভিজ্ঞতার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি জেনিন সার্ভিস কর্তৃপক্ষকে সুদক্ষ স্টাফ দ্বারা ঢাকা সিরাজগঞ্জ রুটে সার্ভিস পরিচালনা করার কারণে। ঢাকা হতে সিরাজগঞ্জ যাত্রায় যমুনা সেতুতে পথ চলা আপনারা উপভোগ করছেন। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত জানার আগ্রহ থেকে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে চোখ রাখতে পারেন। আমি বরাবরের মতোই চেষ্টা করে থাকি বাস এবং বাস সম্পর্কিত তথ্য সবার আগে আমার ইউটিউব চ্যানেলে তুলে ধরার জন্য। এছাড়াও কোন কোন অঞ্চলের ট্রাভেল ভিডিও আপনারা দেখতে চান তা আমাকে জানাবেন। আমি বরাবরের মতোই চেষ্টা করব আপনাদের মতামতকে প্রাধান্য দিয়ে আমার ইউটিউব চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরার জন্য। আমার ইউটিউব চ্যানেল বাস টিভিআরে আমি চেষ্টা করে থাকি ট্রাভেল ব্লগের পাশাপাশি নতুন নতুন বাসের ফটো সেশনের আপডেট আপনাদেরকে জানানোর জন্য। সেই লক্ষ্যেই লাবিবা ক্লাসিক, দেশ ট্রাভেলস বাসগুলোর ফটো সেশনের ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন।
ঢাকার টেকনিক্যাল হতে সন্ধ্যা সাতটা ত্রিশে রওনা দিয়ে তিন ঘন্টার মাথায় আমরা যমুনা সেতু অতিক্রম করেছি, যা বৃহস্পতিবার রাতের পথ চলায় অন্যরকম একটি অভিজ্ঞতা বলে আমার কাছে মনে হয়েছে। এত কম সময়ে এ রুটে ভ্রমণ করা আসলেই একটি অন্যরকম ছিল। এজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের চালক ভাইকে, যিনি অত্যন্ত সুন্দরভাবে বাসটিকে পরিচালনা করে আমাদেরকে ঢাকা হতে সিরাজগঞ্জের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছেন। সায়দাবাদ বাস পয়েন্টের খুব কাছাকাছি রয়েছি আমরা। আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তো তিন ঘন্টা দশ মিনিটে আমি সয়দাবাদ বাস স্টেশনে নেমে গেলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।